এইটা ফার্স্ট হয়েছিল, একসাথে যাই। হ্যাঁ,
ঘাড় প্রবলেম আছে।
ও রাগি, ওই জন্য ওরকম। তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ ঘোড়া ছুটের মাঠে আমরা যাচ্ছি। নতুন ঘোড়া ছুটের মাঠ দেখতে পাচ্ছ গৌড়দায়।
তুই ব্লগ করছিস?
আর তোমাদের সেই জায়গাটা দেখো, দেখো এদিকে কতটা লোক ওখানে দাঁড়িয়ে আছে চারিদিকে।
চারিদিকে ধান খেয়ে তার মিডিল থেকে ঘোড়া আসবে, দেখতে পাচ্ছি মিডিল থেকে ঘোড়া আসবে।
এই ওই আমরা এই সাইড দিয়েও দেখতে পাচ্ছ, এখান থেকে ঘোড়া চলে আসবে। আর তোমাদের সেটা দেখাবো। আস্তে আস্তে আমরা ওইখানটা যাচ্ছি যেখানে ঘোড়া আছে ওখানে। এইদিকে আমার একজন পার্টনার, দেখো দেখতে পাচ্ছ সাদা বয়, ঠিক আছে। আর লোক চারিদিক থেকে যাচ্ছে, সব দিক থেকে। এই ধান ক্ষেত, আমরাও আস্তে আস্তে যাচ্ছি। ওই মানুষের ওখানে দেখো কত মানুষ ওখানে দেখা যাচ্ছে, জুম করে দেখাই একটু তোমাদেরকে। দেখো কত মানুষ এখানে। তো দেখতে থাকো, আস্তে আস্তে সামনের দিকে নিয়ে যাচ্ছি।
এখান থেকে এই ঘোড়া
হিমালয় এইটা ফার্স্ট হয়েছিল।
আগের বছর
ভাই চল আমরা একসাথে যাই।
দাঁড়া
হ্যাঁ,
সে যাচ্ছে হবে না,
ঘোড়ার সাথে ঘুরে আসি।
পাগল তুই। আগের দিন ওই ইয়ারে কি এরকম করেছিলি?
আর কই ঘোড়া?
ওই তো তিনটে করে ঘোড়া 5টা 6টা।
কটা হলো গুনবি কিন্তু।
এই হেরে যাবে, এই ঘাড় ঘাড় প্রবলেম আছে।
ও রাগি, ওই জন্য ওরকম।
এই ভিডিও না
কটা গুনবি কিন্তু।
ওই তো পাগল ঘোড়া ভাই, ওই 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 ওইটা তো পাগলামি করছে। ওই তো
এ অশান্ত বুঝলি, অশান্ত, ঠিক আছে, রাগ দেখ। এ ফার্স্ট হবে দেখবি, চলে দেখি ফার্স্ট হবে, দেখে নিস। এ আর কই দেখতে পাচ্ছ এই ঘোড়াগুলো লাইনে লাইনে যাচ্ছে, প্রথমে ঘুরে আসবে।
10টা কতগুলো হলো ঘোড়া? 11টা। অনেকগুলো ঘোড়া তো।
হয়েছি
আগেরবার 7টা না 8টা এসেছিল বল তুই। এ গাধার মতো লাগছে, এটা গাধা না তো? ও এটা খতরনাক দিওয়ান, আমারটা খতরনাক ভাই। হ্যাঁ 14টা।
17।
দেখতে পাচ্ছ ঘোড়াগুলো আসছে, লাইনে চলে যাচ্ছে সব। এ ভালো ভালো ঘোড়া আছে ভাই, বল বড় বড় ঘোড়া না? তো আরও একটা ঘোড়া আসছে দেখতে পাচ্ছ, দেখো সুন্দর, অসাধারণ লাগছে ঘোড়াটা। আর কত মানুষের ভিড় দেখো সব। সব থেকে বাচ্চা ঘোড়াটা দেখো কি সুন্দর লাগছে। তাহলে বাচ্চা বাচ্চা। হ্যাঁ, তো মানুষের ভিড়গুলো দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ ঘোড়াগুলো আসবে এবার, আর তোমাদের সেটা দেখাচ্ছি। দেখো কত ঘোড়া একসাথে আসছে। ও ও।
বন্ধুরা, ভিডিওটা যদি শেষ অবধি দেখে থাকো, ভালো লাগে, সবাইকে অনেক thank you. আর এমন ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।